তো ঠিক আছে, ওদের রিজিকে যা আছে ওরা তাই খাবে।
এখানে হচ্ছে রুই মাছ রান্না করেছিলাম ফুলকপি দিয়ে, আর ডাল আছে আর মুরগির মাংস।
আমার দুপুর এটাই আমার হচ্ছে ফ্রাই প্যান, নন স্টিক, বুঝতে পারছো তোমরা?
ফাইনালি আমার পায়েসটা দেখো রান্না হয়ে গেছে।
আর আমি কিন্তু বাসায় স্পা করি, কিভাবে করি তোমরা যদি।
আর এদিকে মাংসটা ফাইনালি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো হয়ে গেছে।
আর
আমার ভাইও আসছে, দিদির বাবা আছে, আর বোনের হাজবেন্ড ওদের।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? I hope ভালো আছে, সুস্থ আছো। সুরাইয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। সারাদিন অনেক তার মধ্যে ছিলাম, আজকে ইচ্ছা ছিল সকাল থেকে প্রপার একটা ভিডিও মানে করব, এটা ভেবেছিলাম ঘুম থেকে উঠেই। দেন হচ্ছে সেটা করা হয়নি। হঠাৎ করে শুনতে পেলাম যে আমার ছোটো বোন আর ওর হাজব্যান্ড ঢাকায় আসছে, মানে ডক্টর দেখাবে। তো আমার ভাই বললো যে ওরা আসবে আমাদের বাসায়। না, আমি তো এক প্রকার অবাক হয়ে গেছি, কারণ হঠাৎ করেই আসবে। আর প্রথমবার যেহেতু আসবে, আমার ছোটো বোনের হাজব্যান্ড কিন্তু এর আগে কখনো আমার বাসায় আসেনি, এই ফার্স্ট টাইম। তো বুঝতে পারছো, নতুন কোনো mehman আসলে একটা বাজার টাজারের একটা ব্যাপার থাকে, কি খাওয়াবো না খাওয়াবো একটা ভাবারও একটা বিষয় থাকে। তো সেটা তো আর সময়ই পাইনি ভাবার মতো। বাসায় মোটামুটি ইলিশ মাছ ছিল, গরু মাংস, মুরগির মাংস ছিল, রুই মাছ। তো ঠিক আছে, যা আছে এগুলো দিয়ে করতে হবে, কিছু করার নেই। তো আমার একটু রাগ হয়েছে যে আগে কেন বললি না। তবুও আমার বোন বলতেছে আগে বলবো যদি না যেতে পারি, কারণ ওরা যে আসবে এটা কনফার্ম ছিল না, ওদের কাজ হয়ে গেল ওরা চলেও যেত, তো তার জন্য আর জানাইনি। তো ঠিক আছে, ওদের রিজিকে যা আছে ওরা তাই খাবে। দুপুরে তো রান্নাবান্না করেছি, তোমাদের হচ্ছে দেখিয়ে দিব দুপুরে কি রান্নাবান্না করেছি। আর এখনই তো সন্ধ্যা পর শুরু করলাম, গরুর মাংস রান্না করব আর ইলিশ মাছ ভাজবো, পায়েস, পোলাও। কারণ ওরা হচ্ছে দেখা যায় কি খাবারটা খাবে না খাবে সেটা বড় বিষয় না, কিন্তু সামনে তো দিতে হয় নতুন মেহমানের। আর এমন একটা সময় আসছে, আমরা যেহেতু বাসা চেঞ্জ করব, তার জন্য হয় কি বাজারও করা হয়নি। আবার দেখা যায় হয়তো বা ঢাকার বাইরেও যেতে পারি। তো সব কিছু মিলে এই মাসে বাসা চেঞ্জ করব, আবার বেড়াতে যাব, তো এটার জন্য আর বাজার করা হয়নি। মান্থলি বাজার যে যা আছে এগুলোই খাই, তারপরে হচ্ছে পরে করব। অ্যাকচুয়ালি আমার সবসময় একটা বিষয় হয় কি, ইদানিং হচ্ছে কয়েকবার ধরে যখনই দেখা যায় কি আমার বাজার টাজার শেষ হয়ে যায়, তখনই mehman আসে। অনেক সময় আমার এই কাজগুলো হয়ে যায়, ইদানিং একটু বেশি হচ্ছে। যাই হোক, আমার মনে হয় যার রিজিকে যেটা আছে সে সেটাই খাবে। তো ওরা হচ্ছে আবার কালকে চলে যাবে। হুট করে দেখা যায় কি মানে খুব একটা ভালো করে আপ্যায়ন করতে পারছি না বা হচ্ছেও না, তো এটা নিয়ে একটু মন খারাপ হচ্ছিল। তো যাই হোক, আমার হাজব্যান্ড বললো ব্যাপার না, ওরা তো আর বলে কয়ে আসেনি, ও আমরা নতুন বাসায় যাই, দেন ওদের হচ্ছে আবার ইনভাইট করবো, তখন দেখা যাবে। আর ইদানিং আমার একটা প্রবলেম হয় হচ্ছে কি জানো, দেখো আমার মুখের মধ্যে দেখো কত বড় বড় একটা পিম্পল হয়েছে, মানে এত বড় খুব একটা হয় না সহজে। আর এটা হয় কখন জানো? যখন আমার শ্বশুর বাড়িতে যাই তখন। এটা হচ্ছে একটা সিক্রেট কথা, মানে আমার বিয়ের এই 5 বছরে এখন পর্যন্ত যতবার আমার শ্বশুর বাড়িতে গিয়েছি ততবার আমার এই যে বড় বড় পিম্পল উঠেছে। মানে এমনিতে কিন্তু দেখা যায় একটা দুইটা হয়, বাট এমন এমন জায়গা হয় না, এই যে কালের মধ্যে, নাকের এই পাশে, এগুলোতে কখনোই হয় না। মানে আমার প্রথমবার যখন আমার শ্বশুর বাড়িতে আমি গিয়েছি তখন আমার এদিকে একটা উঠছে, তারপরে হচ্ছে এদিকে একটা ছিল, মানে মুখে। তো আমার হাজবেন্ড না ওই দিন দুষ্টামি করে বলতেছে, তুমি তো মনে হচ্ছে দেশে যাবা, দেশে যাওয়া হবে তোমার। তো ওকে আমি বলতেছি যে কেন দেশে যাওয়া হবে, কোনো দাওয়াত আছে কিনা? আমি জিজ্ঞেস করলাম যে কেন কেউ দাওয়াত দিছে কিনা। পরে বললো না, তোমার মুখের মধ্যে যে বড় বড় পিম্পল হয়েছে, এত বড় পিম্পল উঠলে তো তোমার নর্মালি হচ্ছে আমাদের বাসায় যাওয়া হয়, তুমি না যেতে চাইলে কি হবে, তোমার হচ্ছে মুখেই বলে দিচ্ছে তোমার যাওয়া হবে। তো আমি হাসলাম যে আসলেই তো সবসময় এরকমটাই হয়। তো এবার হচ্ছে জানি না, আমার হয়তো বা সিকনেস বলো বা স্কিন কেয়ার সব কিছু মিলে না একটু প্রবলেম হচ্ছে। নর্মালি হচ্ছে শীতের সময় আমার স্কিনটা অনেক অনেক বেশি হেলদি থাকে, যেহেতু অয়েলি স্কিন শীতের সময় একটু ড্রাই ড্রাই ভাব থাকে, বেশ ভালো লাগে। বাট এবার কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে। তো সব কিছু মিলিয়ে তারপর আলহামদুলিল্লাহ দেখা যাক। আর
হ্যাঁ,
এটা কে? এটা কে? এটা মামা? কোনটা? কে এটা? কে?
মামা।
ও মাই গড, এটা মামা? সত্যি? এই যে আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠে গেছে, চুলগুলা দেখো কাকের বাসা হয়ে গেছে।
বাবা কই? বাবা মায়া চাচু মামা কই?
চাচু মামা বাইরে গেছে, মায়াও বাইরে গেছে, আর তোমার বাবা একটু কাজে গেছে, সবাই চলে আসবে। হ্যাঁ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে ফ্রিজে, তুমি ফ্রিজটা খুলবে, খুললেই তুমি সারপ্রাইজটা পেয়ে যাবে। ওকে ওকে।
কি দেখতেছি?
আর বাই the way, কালকে আমার চুলে হচ্ছে স্পা করেছি। দেখো স্পা করার পরে আমার চুলগুলা কত সুন্দর লাগছে, তাই না? একদম স্ট্রেট হয়ে গেছে, মনে হচ্ছে আমি রিবন্ডিং করেছি চুলে, এইরকম লাগছে আমার কাছে। নিজের চুলে হাত দিতে নিজেরই ভালো লাগতেছে, মানে স্পা করার পর চুলগুলো যে এত সুন্দর হয়। অ্যাকচুয়ালি আমি প্রত্যেক মাসেই একবার দুইবার করি, বাট গত 2 মাস ধরে একদমই করা হয়নি। তো এত বেশি হেয়ার ফল হচ্ছিল আর চুলগুলো ড্যামেজ হয়ে গেছে। আমার কখনো অবশ্য চুলের আগা ফাটে না, তো ভাবলাম কেননা একটা স্পা করি। আর আমি কিন্তু বাসায় স্পা করি, কিভাবে করি তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, তোমাদেরকে হচ্ছে পরবর্তী ব্লগে জানিয়ে দিব। তো যাই হোক, চাটা তো খেয়ে নিয়েছি।
দুপুরের জন্য কিন্তু তেমন কিছু করতে পারিনি। এখানে হচ্ছে রুই মাছ রান্না করেছিলাম ফুলকপি দিয়ে, আর ডাল আছে আর মুরগির মাংস। কারণ দেখা যায় কি সময় ছিল না, তারপরে হচ্ছে লাইনের ঘাস নেই, সিলিন্ডার চুলা যতটুকু পেরেছি এটাই করেছি, না হয় লেট হয়ে যেত অনেক বেশি।
এই যে মাংসটা এখন হচ্ছে বসাই দিব মেখে ঝুঁকে। আসলে হাত দিয়ে এই কাজটা করলে সবচেয়ে ভালো হয়, বাট আমি হাত দিয়ে করতে পারছি না। এই যে দেখো আমার আঙুলের মাথাটা এখানে হচ্ছে কি যেন হয়েছে, মানে কি যেন হয়েছে বলতে হচ্ছে চামড়া ওঠে। হ্যাঁ, আরেকবারও হয়েছিল শীতের সময়, এই জায়গাটা চামড়া উঠে এত জলে পেঁয়াজ টেয়াজ কাটলে মানে আমি ঝাল কিছু ধরতে পারি না, প্রচণ্ড রকমের জলে। তো তার জন্য হচ্ছে মানে এই কাজটা আমি যে চামচ দিয়ে করতেছি, চামচ বলতে খুন্তি দিয়ে, যাই হোক কেন যেন এলোমেলো কথা বলতেছি আজকে, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে সব। কারণ যত না ধরতে পারি পেঁয়াজগুলো হচ্ছে আমি আমার কাজের আপারে দিয়ে কাটাই রাখছিলাম, খুবই জলে, মানে আমি যে ভাতটা খাবো তখন আমার প্রচণ্ড রকমের জলে। আর গত 2 দিন ধরে একটু বেশিই হচ্ছে, এর আগে এতটা সমস্যা হয়নি। সেটার কারণ হচ্ছে মনে হয় কাপড় ধুয়েছিলাম তার জন্য, মানে কাপড় একটু বেশি ধুলে হয় এরকম হয়। আর নর্মালি এমনি তো আমার হাতের মানে চামড়াগুলো স্কিনটা এত পাতলা যে আমি একটু কাজ করলেই না এরকম হয়ে যায়, পুরা হাতের ইয়ে লাল হয়ে যায় চামড়া জলে। আর মরিচ তো ধরতেই পারি না, সবসময় এরকম হয়। তবে ইদানিং তো ওই যে চামড়া ওঠার কারণে একটু বেশি সমস্যা হচ্ছে। তো হাত দিয়ে না দিয়ে আমি একটু কষ্ট করে হচ্ছে তোমার এই যে কাঠের খুন্তি দিয়ে একটু মিক্স করে দিলাম। এখন হচ্ছে বসাই দিব মাংসটা। আর mehman বলতে হচ্ছে আমার বোন, যেটা বললাম বোনের হাজবেন্ড, ওরা হচ্ছে একটু মিরপুর গিয়েছে, ওদের একটু কাজ আছে তার জন্য। তো রাতে এসে খাবে, মানে খুব একটা প্যারা নেই, যে প্যারা নেই বলতে হচ্ছে তারা নেই আর কি, যে তাড়াতাড়ি করতে হবে। তো ওরা আসার আগে মোটামুটি আমি সব কিছু কমপ্লিট করে রাখবো ইনশাল্লাহ, হয়ে যাবে। আজকে না আমার সব কথা কেন যেন মানে গোলাই যাচ্ছে, ঠিক করে বলতে পারছি না, একটা বলতে চাই আরেকটা মুখ দিয়ে বের হয়ে যায়। তেলটা কি আরেকটু লাগবে? আমার মনে হচ্ছে আরেকটু তেল দেওয়া উচিত, আর একটু দিয়ে দিলাম এই জন্য। মোটামুটি অনেকটাই দিয়েছি, এখনো তো বসাইনি তার জন্য। আর মাংসটা অনেক আগে ধুয়ে রাখছি, পানিটা ঝরে গেছে, এই জন্য আরো বেশি শুষ্ক লাগতেছে। এখন বসাই দিব, বসে দিলেই পানি ছেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। ও এটা হচ্ছে এই প্যানের ঢাকনা না, দেখছো কি উল্টাপাল্টা কাজ করি। ওইটা হচ্ছে আমার ফ্রাই প্যানের ঢাকনা, আর এই যে এটার ঢাকনা হচ্ছে এটা। ওইটা যেহেতু ছোট তাই হচ্ছিল না, তো বসে দিলাম, এটা হতে থাকুক। গ্যাস এখনো আসেনি, রাত মানে হয়ে গেছে, এখন লাইনে গ্যাস আসেনি। তো ইলিশ মাছ এই যে হলুদ মরিচ দিয়ে রাখছি, এটা হচ্ছে আমি ভাজবো আর এই চুলাতেই করব।
তো মাছ কিন্তু হচ্ছে বসিয়ে দিছি, মানে ভাজতেছি আর কি, কারণ সিলিন্ডার ছাড়া কোনো ওয়ে নেই, এখনো লাইনে গ্যাস আসেনি, আর লাইনে গ্যাসের অপেক্ষা থাকলে লেট হয়ে যাবে, তো তার জন্য এটার মধ্যেই হচ্ছে করে নিচ্ছি। আর আমার এই কালো কালো প্যানটা দেখো, এটা না ক্লিন করতে মন চায় না আমার, কেন জানো? কয়েকবার এটা ক্লিন করা শুরু করেছিলাম, করেছি একটু, কারণ এটা এইরকম তেল তেলা ক্লিন করলে না একটা কেমন যেন একটা রোজ একটা শুষ্ক ভাব চলে আসে এটার মধ্যে। আর আমি এইভাবে কালো কড়াইটাতে কাজ করে না অনেক মজা পাই, ভালো লাগে। তো এটার মধ্যেই দেখা যায় আমি সবকিছু করার চেষ্টা করি, ভাজাভাজি কাজ ফ্রাই প্যান থেকেও বেশি মজা পাই আমি এটার মধ্যে করে। এটাই আমার হচ্ছে ফ্রাই প্যান, নন স্টিক, বুঝতে পারছো তোমরা? তো মাছগুলো করে নিচ্ছি সব।
এই তো আমার গরুর মাংস, এই অল্প আগুনে রান্না করে ফেললাম। কষাই নিছি, ঝোলের পানি এখনো দিই নাই, ভালো করে কষাই নিলাম। চুলার আগুন যেহেতু কম, অল্প জায়গা তো দাঁড়ানোই যাচ্ছে না। এটা হচ্ছে পায়েস রান্না করব, পায়েসের জন্য দুধ বসিয়ে দিছি। আমার না পায়েস নাড়ার জন্য একটা চামচ লাগবে, কিন্তু এখানে তো চামচ নাই, খুন্তি আছে। হোক, কারণ চুলার যে অবস্থা গ্যাসের, কতক্ষণ যে লাগবে হয়তো আল্লাহই জানে। এই যে আমার পায়েসের অবস্থা, মানে দুধ এখনো খুব ভালো করে বলকও আসেনি, কারণ গ্যাস নেই, আর কোনো তাড়াও নেই রান্নার, আস্তে আস্তে হোক। এদিকে গরুর মাংস কষাই নিছি খুব ভালো করে, ঝোলের পানিটাও দিয়ে দিছি। এখন একটু ঢেকে দিব যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। মোটামুটি রান্না তো শেষের দিকেই আমার, আর শুধু পোলাওটা বাকি আছে। এই তো ইলিশ মাছ কিন্তু আগেই ভেজে রেখে দিছি, এই যে দেখো ইলিশ মাছগুলা আগে ভেজে রেখে দিছি, পরে তোমাদের সঙ্গে যদি সময় পাই তাহলে সব শেয়ার করব। এটা কিন্তু প্রায় শেষের দিকে, এটা কিন্তু ভীষণ মজার হয়েছে। বলো তো আমি কিভাবে বুঝলাম মজার হয়েছে? কারণ আমি একটু চেক করেছিলাম একটু আগে, তো হচ্ছে তার জন্য বললাম। জানি না আসলে মজা হবে কিনা, আমার রান্না আমার কাছে ভালোই লাগে, আর নিজের প্রশংসা নিজেরই করতে হয়, অনেক কেউ করবে সেটার আশা আমি কখনোই থাকি না। আমার মনে হয় আমার যেটা আমার কাছে ভালো লাগে সেটা ভালোই, বাকিটা জানি না, যারা খাবে তারা রিভিউ করবে কেমন হয়েছে। তো আমি আরো কিছুক্ষণ ঢেকে রাখবো, মানে আর একটু ঝোল কমাবো, যেহেতু ভুনা মাংস একটু বেশি আছে ঝোলটা। পায়েসের পাতিলটা আমি চেঞ্জ করে হচ্ছে সিলিন্ডারে নিয়ে আসছি, কারণ হচ্ছিলই না এত অল্প আজ আসলে পায়েস রান্না করলে পায়েসটা খেতে কেমন লাগবে, তার জন্য। দেখো কি অবস্থা, কিছুই হয়নি এখনো, মানে আর কোনো আর কি। এখানে তো প্রায় 1.5 কেজির মতো দুধ আছে, তো এটাকে দেখা যায় শুকায় প্রায় 0.75 কেজি বা 1 কেজির মতো করব। তো ওই চুলাতে আসলে আরো 1 ঘন্টা লেগে যাবে, তার জন্য আমি সিলিন্ডারে নিয়ে আসলাম যাতে তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। কারণ পায়েসটা মনে হয় একটু জাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, আর দুধটা যত ঘন হবে ততই কিন্তু খেতে ভালো লাগে। না আমার মানে লাইনের গ্যাসের যা অবস্থা, একদম খুবই বাজে অবস্থা। তো এখন শুধু পোলাওটা বাকি আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই তো গরুর মাংস হয়ে যাচ্ছে, মানে যেহেতু ডেকে ডেকে রান্না করছি অল্প আগেই হয়ে যাচ্ছে। মানে মাংসটা অনেক সফট হয়েছে একদম, মানে ঢেকে ঢেকে রান্না করছি তো একদম অল্প আঁচে ভীষণ সফট হয়েছে মাংসটা। জানি না কেমন আসছে ক্যামেরা কালারটা, বাট এটা কিন্তু খুবই সুন্দর পারফেক্ট একটা কালার আসছে। হ্যাঁ, একদম মনের মাধুরী মিশিয়ে রান্না করছে আর কি। এখন হচ্ছে যাদের জন্য রান্না করলাম তাদের রিভিউ নিতে হবে যে কেমন হয়েছে বলো তোমরা খেয়ে।
ফাইনালি আমার পায়েসটা দেখো রান্না হয়ে গেছে, এই যে একদম সব কিছু পারফেক্ট আছে, নামিয়ে নেব। তারপরে যখন খাবে মানে সার্ভ করবো তখন হচ্ছে বাদাম কিশমিশ দিয়ে দিব। আর কিশমিশ বাদাম এগুলো আমি পরেই অ্যাড করি, না হয় দেখা যায় কি মানে কিশমিশটা একদম ফুলে যায়, আর ফুলে গেলে আমার কেন যেন এটা ভালো লাগে না। তো চুলাটা বন্ধ করে দিব, কারণ আর বেশি ঘন করবো না, এটা দেখা যায় চুলার তাপে আরও ঘন হয়ে যাবে। আর একদম ওরা হচ্ছে আমার বোন একদম আবার বেশি ঘন পায়েস পছন্দ করে না, এটা আরও দেখবা আমি যখন সার্ভ করবো তখন দেখিয়ে দিব, এটা একদম আরও ডাবল ঘন হয়ে যাবে, তার জন্য বন্ধ করে দিলাম। এখন ঢেকে রেখে দিব। আর এদিকে মাংসটা ফাইনালি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো হয়ে গেছে, এটাও বন্ধ করে দিচ্ছি। আর পোলাওটা শুধু বাকি আছে, পোলাও চালটা ধুয়ে রাখছি। এদিকে গরম পানি বসাই দিছি, গরম পানি হোক পোলাওয়ের জন্য। আর এই যে চালটা ধুয়ে রেখে দিছি, এটা পরে করবো অবশ্য।
গরুর মাংসটা রান্না তো শেষ হয়ে গেছে, একটু গরম করতেছি কারণ ওরা এখন হচ্ছে খাওয়া শুরু করবে। আর এই যে পোলাও রান্না শেষ, এই যে পোলাও হয়ে গেছে, বেরেস্তা দিব উপরে, তাহলে কিন্তু হচ্ছে শেষ, একদম প্রপার শেষ। আজকে সার্ভ করবো বেরেস্তা দিয়ে।
ওরা কিন্তু মিরপুর থেকে আসতেই অনেকটা রাত করে, তার উপরে হচ্ছে আবার বাইরে গিয়েছিল, তো খেতে খেতে আমাদের কিন্তু 12টার মতো বেজে গেছে, তাই গরুর মাংস কিন্তু আবার গরম করে নিয়েছি। আর এই তো খাবার সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি, মানে সার্ভ করবো এখন, ওরা খাবে। দেন আমি আর আমার বোন একসঙ্গে খাবো, আর আমার ভাইও আসছে, দিদির বাবা আছে, আর বোনের হাজবেন্ড, ওদেরকে খাবার দিয়ে দিলাম একসঙ্গে খাওয়ার জন্য। তোমরা হয়তো ভাবতে পারো রান্নার পরে আবার গরুর মাংস কেন গরম করলাম, আসলে একটু ঠান্ডা পড়েছে তো, আর দেখা যায় মাঝখানে তো 1-1.5 ঘন্টার গ্যাপ ছিল, তো মাংসটা একটু জমে গেছিলো, তাই আমি গরম করে দিয়েছি যে তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, দেন আমি আর আমার বোন একসঙ্গে একটু পরেই খাবো।
এখন অনেক রাত হয়ে গেছে মোটামুটি। আর এই যে দেখো আমার থালাবাটির স্তূপ, এগুলো হচ্ছে ধুয়ে আমি এখানে সব পানি ঝরা দিয়েছি, কারণ সকালে এগুলো হচ্ছে আবার কাজে লাগবে। সকাল সকাল যেহেতু উঠতে হবে, ওরা চলে যাবে কালকে, তার জন্য এখানে হচ্ছে সব স্তূপ করে রেখেছি, কারণ আমার রান্নাঘরে তো জায়গা নেই, সেটা তোমরা জানোই। আর এই পাতিলে হচ্ছে এই যে পায়েস আছে দেখো, এটা রয়ে গেছে। আর ফ্রিজে একদম জায়গা নিতেছিল না, মানে রাখতে পারছিলাম না, তাই এখানেই রেখে দিছি, কারণ আমার মিসে ইদানিং পিঁপড়ে উঠে, তো রান্নাঘরেই হচ্ছে মনে হলো। আর মোটামুটি হচ্ছে ডাইনিংটা একটু ক্লিন করে রাখছি, যদিও এখনও খাবার টাবার আছে, কারণ এত খাবার কোথায় রাখবো, জায়গা পাচ্ছিলাম না। এই যে গরু মাংসটা এখানে রেখে দিছি, জমে গেছে খাওয়া দাওয়ার পরে। আর এটা সালাড শেষ। আর হচ্ছে এই তো ইলিশ মাছ আছে একটু, আর এই তো এটা আমাদের পোলাও আছে। তো আসলে অল্প জায়গা হলে না এই একটা সমস্যা হয়, একদমই কোনো কিছু জায়গা মতো রাখা যায় না। আর ফ্রিজের কথা বলবো, আমার ফ্রিজ দেখো পুরা লোড, একদমই লোড, মানে কোনো জায়গা নেই ফ্রিজের মধ্যে, একদমই জায়গা নেই, কোনো কিছু রাখতে পারছিলাম না। তো তার জন্য এইভাবে হচ্ছে ছড়াই ছিটায় সব কিছু রেখে দেওয়া।
আর ইদানিং না আমার এই মিসিপটার মধ্যে খাবার রাখতে পারি না, সেটা তো ছোট ছোট পিঁপড়া ওঠে, পিঁপড়ার মতো কি জানি না আমি আসলে। তো সবাই কিন্তু শুয়ে পড়ছে, আমি এই তো থালাবাটি ধুয়ে টুয়ে হচ্ছে আমি এখন শুয়ে পড়বো। তো এই যে প্লেটগুলো এখানে রেখে দিছি, কারণ রান্নাঘরেও জায়গা নিচ্ছিল না। আর এই সুতাটা হচ্ছে আমার বাচ্চার, এই যে আমার ছোট্ট প্রিন্সেসের বেলুনটা ঝুলতেছে আর কি। তো ওরা যেহেতু 8টার দিকে বের হবে, তো তার জন্য দেখা যায় সকাল সকাল উঠতে হবে। তো এখন মোটামুটি তো সব গুছিয়ে নিয়েছি। আজকে একটু গ্যাস থেকে প্রবলেম হচ্ছে আমার, আর ক্যামেরার সামনে আসলাম না, তোমাদেরকে হচ্ছে ক্যামেরার বাইরে থেকেই কথাগুলো শেয়ার করলাম। ওর প্রায় 2টার মতো বেজে গেছে এখন। আর আমি একটু মানে পুরোপুরি কাজ গুছাইনি, তারপরে হালকা পাতলা একটু গুছিয়ে নিয়েছি, সেটা কারণ হচ্ছে সকালে যে উঠবো তার জন্য। আর এই তো আজকে ব্লগটা কিন্তু এ পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।